সন্ধ্যা নেমে এলেই গ্রামের প্রতিটি উঠোন জুড়ে ছেয়ে যায় মেঘেদের দল, যেন পাহাড়ের কোল ঘেঁষে আঁকা কোনো শান্ত গ্রামীণ চিত্র। এখানকার আকাশ এতটাই কাছে মনে হয় যেন হাত বাড়ালেই মেঘের কোমল পর্দা ছুঁয়ে দেওয়া যাবে। সকালে সূর্য ওঠার সাথে সাথে চারপাশের পাহাড়ের গায়ে ছড়িয়ে পড়ে সোনালি রোদ, আর সেই আলোয় ঝলমল করে রুইলুই পাড়ার ছোট কাঠের ঘরগুলো। আসলে সাজেকের এই শুরু থেকে আর হচ্ছে জিরো পয়েন্ট হেলিপ্যাড ওই পর্যন্ত হচ্ছে এই রুইলুই পাড়া অবস্থিত। অ্যান্ড আমি হচ্ছে এই যে একদম মেইন সাজেক যেখানে, হ্যাঁ, তার নিচেই কিছুক্ষণের জন্য ঘুরলাম, নিচ দিয়ে একদম নিচ পর্যন্ত গিয়েছি। তাদের যে মেজর প্রবলেম সেগুলো হচ্ছে, সেটা হচ্ছে পানি। এই বৃষ্টির পানি আসলে তারা সংগ্রহ করে, তারা রান্না বান্না করে অ্যান্ড গোসল যাবতীয় আসলে কাজেই আসলে বৃষ্টির পানি ব্যবহার করে থাকে। এবং তারা যে জুম চাষ করে সেগুলো কিন্তু খুব বেশি যে ফলন হয় এমন না ব্যাপারটা। সো তারা আসলে খুব যে সুখে আছে এখানে তেমনটা না, তারা আসলে বেশ কষ্ট করে আসলে জীবনযাপন করতে হচ্ছে। Thank you. যদি দেশের সবচেয়ে সুন্দর গ্রামের তালিকা করা হয় তবে এই গ্রামটি থাকবে শীর্ষে। গ্রাম শব্দটি শুনলেই নদী, ফসল, মাঠ, বাগান, ক্ষেত, খামার প্রভৃতি মিলিয়ে একটি সুন্দর সাজানো চিত্রপটের মতো গ্রাম আমাদের মস্তিষ্কে ভেসে ওঠে। তবে আজকে এমন একটি গ্রাম দেখাবো যেই গ্রামে নেই কোনো ফসলি মাঠ, হাওর, বাওর কিংবা পদ্ম ফোটা বিল, নেই কোনো মাঝিদের পাল তুলে বয়ে চলা নৌকা, নেই কোনো জেলেদের মাছ ধরার কোলাহল। তবুও এই গ্রামটি দেখতে প্রতিনিয়তই ভিড় জমায় পর্যটকেরা। চলুন তাহলে দেখে আসি মনোমুগ্ধকর এই গ্রামটি। ঘুরতে এসে রিসোর্টেই ঘুমিয়ে দিন পার করে দেওয়ার মতো মানুষ আমি না, তাই সবাই যখন রেস্ট নিচ্ছিল আমি বেরিয়ে পড়লাম রিসোর্টের পিছনেই থাকা সুন্দর এবং ছোট গ্রাম রুইলুইপাড়া দেখতে। দূরে নিচে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওটাই হচ্ছে রুইলুইপাড়ার গ্রাম। ওখানে অনেকগুলো ঘর আছে, এখান থেকে দুই তিনটা ঘর আসলে দেখা যাচ্ছে। আশেপাশে দেখুন অনেক ঘর বাড়ি কিন্তু এই জায়গাটিতে আছে। আর এই যে খাড়া একটি পথ, এই পথ ধরে আসলে আমাকে নিচে যেতে হবে। সো সমস্যা নেই, ইনশাল্লাহ আমি নিচের দিকে যাবো এবং পুরো বাড়িটা, পুরো গ্রামটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পাহাড়ি গ্রাম হলেও এর একটা অন্যরকম প্রশান্তি আছে, অন্যরকম একটা আবহাওয়া আছে। এখানে বাতাসও খুব ভালো লাগে। ছোট ছোট গাছ আছে, বিভিন্ন পাহাড়ি গাছ আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কলা গাছ কিন্তু এখানে রয়েছে। সামনেই একটি বট গাছ দেখা যাচ্ছে, বট গাছ অথবা এটা সম্ভবত কাঁঠাল গাছ হতে পারে। আর একটি ঘর দেখা যাচ্ছে, ছোট একটি রান্নাঘরও আছে। এখানকার পাহাড়িদের বেশি সংখ্যক ঘরই হচ্ছে টোঙের মতো করা, নিচে ফাঁকা থাকে এবং একটি মাচাঙের উপরেই আসলে ঘর নির্মাণ করে। কারণ হচ্ছে এখানে যেহেতু সমতল না, এখানে পাহাড়ি অঞ্চল, যে কারণে আসলে মাটিটা সমান পাওয়া যায় না, এই কারণে মূলত এনারা এভাবে ঘর তোলেন। এবং এর পাশেই দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অসংখ্য পাহাড় দেখা যাচ্ছে ওই পাশটাতে, এবং এই ঘরটি কিন্তু দোতলা দেখা যাচ্ছে, উপরেও কিন্তু মানুষ বসবাস করতে পারে এবং থাকতে পারে, ঘুমাইতে পারে। আর দূরে দেখা যাচ্ছে একটি গাছ এবং ওর ওই পাশেই কিন্তু আর জায়গা নেই, ওই পাশে হচ্ছে একদমই খাড়া নিচু একটি পথ। বন্ধুরা একবার ভাবুন, যারা এই গ্রামে এই ঘরটিতে বসবাস করছে তারা কিন্তু প্রতিদিনই এই যে সৌন্দর্য একটি, এই যে পাহাড়ের যে সৌন্দর্য, প্রতিদিন মেঘ তাদের বাড়ি ছুঁয়ে যাচ্ছে, প্রতিদিন মেঘ তাদের উঠোনে ঘোরাফেরা করতেছে, প্রতিদিনই তারা এই সুন্দর একটি আবহাওয়া আসলে উপভোগ করছে। সত্যি একটি অসাধারণ গ্রাম মনে হয় আমার। এই গ্রামে খুব সম্ভবত প্রতিদিন সকালে, যেমন আমাদের সাধারণত আমাদের গ্রামে যেমন হয় যে প্রতিদিন সকালে মুরগি, হাঁস, পাখি কিচিরমিচির করে আমাদের ঘুম ভাঙায়, ঘরের চালের উপরে পাখি কিচিরমিচির করে, ঘরের পাশের গাছটিতে পাখি কিচিরমিচির করে, অথবা মা বাবা যখন মুরগির হাঁসের খোপ খুলে দেয় তখন হাঁস মুরগি এগুলা বেরিয়ে যে একটা হই হুল্লোড় সৃষ্টি করে প্রতিদিন সকালে অথবা সন্ধ্যার সময়ও এই একই রকমের একটি আওয়াজ, একই রকমের একটি শব্দ, সুর আমরা শুনতে পাই। ঠিক তেমনই এই পাহাড়ের যে গ্রামগুলো আছে, এই পাহাড়ের যে বসবাস করে পাহাড়িদের যে বাড়ির সামনের উঠোন, বাড়ির আশেপাশের যে জায়গাগুলো, গাছগুলো, জঙ্গলগুলো, এই সব জায়গা জুড়েই আসলে মেঘেদের দখল থাকে। মেঘেরা ওড়াউড়ি করে, ঠিক যেন কবুতরের ঝাঁক যেমন আমাদের বাড়ির উপর দিয়ে ওড়াউড়ি করে, ঠিক তেমনই এই পাহাড়ি গ্রামগুলোর উপর দিয়ে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় প্রচুর পরিমাণে মেঘ কিন্তু জমা হয় এবং গাছগুলোকে ঘিরে রাখে, এমনকি বাড়ির উঠোন পর্যন্ত ছুঁয়ে যায় মেঘেদের আনাগোনা। পাহাড়ের উপর থেকে এই বাড়িটিকে বেশ সুন্দর লাগছিল। একটি বড় আম গাছ এবং আম গাছের নিচেই রয়েছে একটি সুন্দর বাড়ি এবং এর আশেপাশেও রয়েছে অনেকগুলো পাহাড় এবং পাহাড়েও রয়েছে অনেক বসতিদের বাড়ি ঘর আছে, তাদের জাংলা আছে ফসল ফলানোর জন্য, এবং এই বাড়িটির ওই পাশেই কিন্তু রয়েছে একদম পাহাড়ি খাদ। এই গ্রামটি এই মুহূর্তে একদমই নিস্তব্ধ, কারণ এখানকার সকল মানুষই আসলে কর্মক্ষেত্রে বেরিয়ে পড়েছে। এই বাড়ির এই পাশটিতে দুটি বেঞ্চ দেখা যাচ্ছে এবং তার পিছনেই কিন্তু অসংখ্য পাহাড়। এখান থেকে কিন্তু এই ভিউটা দারুণ। এটি হচ্ছে এই পাড়ার একটি গলিপথ, এর আশেপাশে বেশ কিছু ঘর আছে এবং এই জায়গাটি থেকেও কিন্তু মেঘাচ্ছন্ন পাহাড় দেখা যাচ্ছে। এখানকার মানুষেরা সকালেই কাজে বেরিয়ে পড়েছে, যে কারণে আমরা বেশি সংখ্যক ঘরেরই দরজা বন্ধ দেখছি। পাহাড়িদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানির সমস্যা। এই কারণে তারা প্রত্যেক ঘরের চালেই এভাবে পাইপ সেট করে রাখে এবং পাইপের মুখটা হচ্ছে ড্রামের মধ্যে রাখে, এবং যখনই বৃষ্টি হয়, এখানে প্রায় প্রতিদিনই কখনো না কখনো বৃষ্টি হয়, সো এই বৃষ্টির পানি আসলে তারা তাদের যাবতীয় কাজে এবং রান্না, খাওয়া এবং গোসল সবকিছুই আসলে বৃষ্টির পানি দিয়েই হয়। যেন পাহাড়ের কোল ঘেঁষে আঁকা কোনো শান্ত গ্রামীণ চিত্র। এখানকার আকাশ এতটাই কাছে মনে হয় যেন হাত বাড়ালেই মেঘের কোমল পর্দা ছুঁয়ে দেওয়া যাবে।
এই গলি দিয়ে হাঁটার সময় দেখলাম এখানকার ঘরগুলো বেশ ফাঁকা ফাঁকা, তবে এই ফাঁকা জায়গা দিয়ে নিচের পাহাড়ি অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এটা খুবই চমৎকার। যদি সকালবেলা আসি তাহলে হয়তো এই জায়গাটি জুড়ে মেঘের বসবাস থাকবে। এই জায়গাটিতে কিন্তু ডিশ লাইনেরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি। এখানকার সব বাড়িতেই সৌরবিদ্যুৎও দেখেছি আমি। দূরে নিচে কিন্তু অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে। আহ ওদিকটাতে হচ্ছে পাহাড়ের বেশ কিছু নিচে, যে কারণে আমি ওখানটাতে যাব না। এবং এই পাড়াটা বেশ নিস্তব্ধ মনে হচ্ছে আমার কাছে, যে কারণে একটু ভয় ভয়ও লাগছে, কারণ কোনো মানুষেরই দেখা পাচ্ছি না। সকালে সূর্য ওঠার সাথে সাথে চারপাশের পাহাড়ের গায়ে ছড়িয়ে পড়ে সোনালি রোদ। এই পাহাড়টার এই পাশটাতে এটি হচ্ছে শেষ বাড়ি, আর সেই আলোয় ঝলমল করে রুইলুই পাড়ার ছোট কাঠের ঘরগুলো। নিচ থেকে একটু উপরের দিকে যাচ্ছি, ওই জায়গাটাতে বেশ কিছু ঘর দেখতে পাচ্ছি। মাথার উপর সূর্যের প্রচণ্ড তাপ, আবার পাহাড়ের এই আঁকাবাঁকা উঁচু নিচু পথ পাড়ি দিতে বেশ কষ্ট হচ্ছে এখন। অথচ বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এই পাহাড়ি আদিবাসীরা এই কষ্টের পথ পাড়ি দিচ্ছে। গ্রামের ঘরগুলো বাঁশ আর টিনের ছাদে তৈরি, কিন্তু প্রতিটি ঘরের দরজায় আছে উষ্ণ অভ্যর্থনার হাসি। এই ফাঁকা জায়গাটিতে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল। এই বাড়িটি কাঠ এবং বাঁশের সমন্বয়ে তৈরি, দেখতে পাচ্ছেন বাড়িটি একটি দোতলা বাড়ি। এখানকার মানুষ প্রধানত লুসাই জাতিগোষ্ঠীর, যারা প্রাচীন ঐতিহ্য, গান, নাচ আর খাবারের মাধ্যমে আপনাকে তাদের জগতে নিয়ে যাবে। এগুলো হচ্ছে পাহাড়িদের হাঁস। এই হাঁসগুলো কিন্তু আপনি উপরেও পাবেন, পাহাড়িরা বিক্রি করে থাকে। উপরে বিভিন্ন রেস্টুরেন্ট আসলে এরা হাঁস মুরগি এগুলো বিক্রি করে থাকে, দেশীয় হাঁস মুরগি, পাহাড়ি হাঁস মুরগি। সত্যি বলতে আপনি এই গ্রাম দিয়ে ঘুরতে ঘুরতে অসম্ভব সুন্দর গ্রাম্য চিত্র এবং পাহাড়ি যে দৃশ্য, এই দুটা মিলিয়ে অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবেন। ঘরের পাশ দিয়ে পাহাড়িদের কাজ করার অনেক সরঞ্জাম দেখতে পাচ্ছেন। এগুলোর নাম যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেতরে বাচ্চারা লুডো খেলতেছে, মানে মোবাইলে লুডো খেলাটা এই পাহাড়ের উপর পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং আমাকে দেখে ওরা ভয় পাচ্ছে এবং ওদের একজন বড় ভাই বা কিছু হবে তাকে ডেকে আনলো। এই বড় ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে কথা বলে ভালো লেগেছে, খুবই ভালো। তার সঙ্গে কথা বলার ভিডিওটা আমার আপলোড করা আছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আমরা পাহাড়ের প্রায় উপরের দিকে চলে এসেছি অলরেডি এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ কিছু ঘর আছে। এই ঘরগুলো নতুন। এই জায়গাতে হয়তোবা আপনারা জানেন হয়তো সাজেকে আগুন লেগেছিল, সেই আগুনে হয়তো এখানকার বাড়ি ঘরগুলো পড়ে গেছে। এখানে দেখা যাচ্ছে সেই পোড়া জায়গাগুলো এখনো আছে এবং এই ঘরগুলো কিন্তু নতুন তৈরি করা হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি এবং শেষ মুহূর্তে চলে এসেছি। এখান থেকেও কিন্তু এই পাহাড়ি দৃশ্যটা বেশ চমৎকারই লাগছে এবং এই ঘরটিতে দেখুন কত সুন্দর জানালা আছে। এই জানালা দিয়ে আপনি প্রকৃতির দৃশ্য দেখতে পারবেন। এরা প্রতিনিয়ত এটা দেখতে পারে, এটা ভেবে আমার বেশ ভালো লাগে। একদমই রাস্তার কাছাকাছি চলে আসছি, ওই যে দূরেই রাস্তা দেখা যাচ্ছে।
এবং নিচে কিন্তু বেশ সুন্দর লাগছে এই জায়গাটি থেকে। এই গাছগুলো সব পড়ে গিয়েছে এবং অসংখ্য পাহাড়ের সমুদ্র দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে একটি এই গ্রামটির, আর এটা হচ্ছে গ্রামটির একটি অংশ, পুরো গ্রামটি এখান থেকে দেখা যাচ্ছে না। এটা আসলে নিচে যত দূর পর্যন্ত আছে, নিচে আমার মনে হয় একদম নিচ পর্যন্ত ঘর এভাবেই আছে তৈরি করা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।